সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার সীমন্তপুর মধ্যপাড়া হাফিজিয়া মাদ্রাসার সাথেই বাহার এগ্রোতে। আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানিতে বেশ সুন্দর সুন্দর সাইওয়াল ষাঁড় গরু দেখিয়েছিলাম। গত বছর ছিল সাতাশটি, এবছর ওনাদের দুই হাজার পঁচিশ কোরবানির জন্য তৈরি করছেন পঞ্চাশটি গরু। আমরা কথা বলবো খামারি বাহার ভাইয়ের সাথে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন। খুব অল্প জায়গার ভিতরে ওনারা পঞ্চাশটি গরু কীভাবে লালন পালন করছেন এবং কি পঁচিশ কোরবানির গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাঁচশো কেজির নিচে ওনারা গরু লাইভ ওয়েটে দিচ্ছেন পাঁচশো তিরিশ টাকা করে, এবং কি বড় গরুগুলো ওনারা ঠিকায় বিক্রি করতেছেন। আসবেন সরাসরি খামারের সাথে কথা বলবেন, আমরাও কথা বলবো খামারের সাথে, বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
কি অবস্থা ভাই, গরু কতগুলো আছে?
উম গরু পঞ্চাশটা আছে,
পঞ্চাশটা। গত বছর কতগুলো ছিল আপনাদের?
গতবার সাতাইশটা ছিল।
সাতাইশটা। আস্তে আস্তে গরু বাড়াচ্ছেন, কেমন গত বছর থেকে সারা পাইছিলেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, গত বছর গরু আছে এখনো?
না, সব সব নতুন
সব কি নতুন? আচ্ছা, আপনার খামারের গরুগুলোর দাম দর জানাবো এবং কি কি খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করছেন বিস্তারিত জানাবো।
ইনশাল্লাহ।
চলেন আমরা খামারে যাই।
চলো।
আল্লাহ, এগুলো তো মনে হচ্ছে সবগুলোই বড় গরু নাকি?
হ্যাঁ,
এরকম সাইজের গরু কয়টা আছে?
এরকম সাইজের গরু আছে তিরিশটা,
তিরিশটা। এগুলো লাইভ ওয়েট কেমন?
এ পাঁচশো প্লাস।
পাঁচশো কেজি প্লাস। কি অবস্থা, পাঁচশো কেজি প্লাসের গরুগুলোর দাম কিভাবে নির্ধারণ করছিলেন?
এগুলা ঠিকই যাবে।
ঠিক আছে, তার মানে সরাসরি আসতে হবে, দাম দর করে নিতে হবে।
জি,
আচ্ছা, কি অবস্থা এই গরুটা কি জাতের গরু?
এটা একটা সাইওয়াল জাতের গরু।
সাইওয়াল জাতের গরু। আর দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত। কি কি খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করতেছেন?
গমের বসি, সয়াবিনের বসি, মটরের বসি, ভুট্টা, গম, এগুলোই।
আচ্ছা, আজকে হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা, কিন্তু অন্য অন্য দিন তো অনেক গরম পড়ে।
হ্যাঁ,
দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এগুলোকে?
জি, তিন বেলা।
তিন বেলা। মাশাল্লাহ। এই যে পরবর্তীতে আরো একটি সাইওয়াল সারেজ নাকি?
হ্যাঁ, সাইওয়াল এটা।
এই যেগুলো যখন সংগ্রহ করছিলেন কোন কোন দিকগুলো দেখে সংগ্রহ করছিলেন?
পা, তার নাভি কম্বল, চুট, কালার।
যখন সংগ্রহ করছিলেন তখন কি ভাবছিলেন এত বড় গরু হবে?
হ্যাঁ,
আচ্ছা, মানে আগে থেকে যেহেতু গরু লালন পালন করেন।
অভিজ্ঞতা আছে।
আচ্ছা, গত বছর যে গরুগুলো পালন করছিলেন সবগুলো তো লাল ছিল, তো কেমন এই এই কাস্টমারের রিভিউ কেমন ছিল আপনাদের খামারে এসে?
জি, অনেক ভালো।
আচ্ছা, তার মানে এখন প্রতি বছরে গরু বাড়াচ্ছেন।
ঠিক আছে,
কত বছর এই সেক্টরে আছেন আপনারা?
পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটাও পাঁচশো প্লাস।
পাঁচশো কেজি প্লাস। এগুলো চাওয়া দাম কেমন হবে?
এগুলো চাওয়া দাম সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ। সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ থাকবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরুগুলো সবগুলো সুন্দর। আর এই যে এটা কি ফার্স্ট নিছে নাকি?
এটা পাঁচশোর নিচে।
এটা একটা ফার্স্ট নিছে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কি সাইওয়াল?
এটা সাইওয়াল।
সাইওয়াল। এটারও এটার দাঁত বয়স কয়টা?
দুইটা।
দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া দাম কত হবে?
এটা চাওয়া দাম চার লাখ টাকা।
চার লক্ষ টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ থাকবে।
জি, আলোচনা। জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাফে দাফে আপনাদের তো গরু অনেক, সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা একটু একটু টাচ করে যাবো আর কি। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস, তার মানে এটাও পাঁচশো প্লাস।
হ্যাঁ,
এই জোড়া দাম কত চাইবেন বলেন তো বার ভাই?
এই জোড়ার দাম, এই জোড়ার চাওয়া দাম সাত লাখ।
সাত লাখ, মানে সাড়ে তিন লক্ষ করে চাওয়া দাম।
হ্যাঁ,
সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ থাকবে অল্প একটু।
অল্প একটু, একবারে সামান্য।
আচ্ছা, খামারের ভিতরে তো গরুর ভিতরে গরু সাইজ বোঝা যায় না, তো কাস্টমার আসলে কি সেটা বের করে দেখাবেন?
না, অবশ্যই।
অবশ্যই দেখাবেন। আচ্ছা, আমরা এদিকে দেখতে পারতেছি সবগুলোই সুঠাম দেহের গরু, এমনকি গরুগুলো খুবই চঞ্চল। লালটা কি জাতের গরু?
এটা একটা সাইওয়াল জাতের গরু।
সাইওয়াল জাতের গরু। আচ্ছা, আপনারা ফ্রিজিয়ান রাখেন নাই?
না, ফ্রিজিয়ান আমরা রাখি না, আমরা সাইওয়াল নিয়ে কাজ করি।
ফ্রিজিয়ান না রাখার কারণ কি বলেন তো একটু?
ফ্রিজিয়ান কুরবানিতে ইয়ে করে না, লালটায় একটু প্রাধান্য দেয় বেশি।
না। আচ্ছা, মানে ফ্রিজিয়ানটা আপনার এত বেশি ধরে না কাস্টমার, সবাই লালটা একটু ভালো ইয়ে করে, রেসপন্স করে।
না না না, লালটার দিকে ইয়ে করে।
এটার ওজন কেমন?
পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। পাঁচশো প্লাস কত কেজি আছে এটা?
এটা পাঁচশো বিশ কেজি ওয়েট আছে।
পাঁচশো বিশ কেজি। আচ্ছা, এখন তো মনে হচ্ছে ভালো ওজন গেইন করতেছে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার দাম চাবে চাইবেন কত?
সাড়ে চার লাখ
সাড়ে চার লাখ, মানে পাঁচশো প্লাস গরুগুলো সাড়ে চার লক্ষ করে চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনার সুযোগ।
চাওয়া দাম, পুরো আলোচনার সুযোগ আছে।
আচ্ছা বার ভাই, আপনাদের এই খামারে আসার সহজ ঠিকানাটা বলেন তো।
চান্দিনা থানা, শ্রীমন্তপুর, হাফিজিয়া মাদ্রাসার পাশে।
পাশেই।
হুম,
আচ্ছা, আপনাদের তো এমন সাইজের গরু অনেকগুলো আছে, তার মাঝে এই যে এদিকে একটি গরু দেখা যাচ্ছে, গরুটা কিন্তু খুবই ভয়ঙ্কর দেখতে, আসলে কি মারে?
হ্যাঁ অনেকগুলো। না না না, একবার শান্ত।
একবারেই শান্ত। এটার ওজন কি পাঁচশো প্লাস?
এটাও পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস, মাশাআল্লাহ। আপনাদের গরুর বডি অনুযায়ী ওজন অ্যাকুরেট আছে। অনেক সময় দেখা যাচ্ছে গরুর বডি অনেক বড় থাকে, লুজ থাকে, মাংসের ওজন বোঝা যায় না।
জি,
আচ্ছা, এমনিতে কি অবস্থা, সুস্থ আছে তো?
আলহামদুলিল্লাহ।
এই গরুটার দাম চাইবেন কত?
এগুলো চাওয়া দাম সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ করে চাওয়া দাম।
হুম,
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, খামারে আসতে হবে, সরাসরি কথা বলতে হবে, সেক্ষেত্রে আলোচনা করে দাম দর করে নিতে পারবেন। এই পাশের গরুগুলো কি মাঝারি সাইজের নাকি?
একটু মাঝারি চার্জের গরু।
এগুলোর লাইভ ওয়েট কেমন করে আছে বলেন তো?
এগুলো লাইভ ওয়েট কত? চারশো কেজির উপর আছে।
চারশো কেজির উপরে আছে। দাঁত বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। এটার দাম চাইবেন কত ভাই
এগুলো এই ঠিক ঠিক লাইভ ওয়েটে যাবে।
লাইভ ওয়েটে?
হুম
আচ্ছা, আপনি বলছিলেন যে ছোট এবং মাঝারি গরুগুলো লাইভ ওয়েটে দেবেন চারশো কেজি, সরি পাঁচশো কেজির নিচে।
হুম
এগুলোর দাম কত করে নির্ধারণ করছিলেন?
কোনগুলা রেগুলার লাইভ ওয়েটে নিলে পাঁচশো তিরিশ টাকা
জি, লাইভ ওয়েটে পাঁচশো তিরিশ টাকা। এটা কি দাম ফিক্সড করছেন?
ফিক্সড।
ফিক্সড করে ফেলছেন, মাশাআল্লাহ। তাহলে আমরা গরুগুলো একটু দেখাই। বাহার বাইরের গরুগুলো খুব সুন্দর, তার মাঝে দিকে একটি ব্ল্যাক শাহিওয়াল আছে, মাশাআল্লাহ। ভাই এগুলো কি খাওয়ান ভাই? এত এই বডি কেমন মারাছেন একটু গোপন তথ্যটা দেন না ভাই একটু।
ন্যাচারাল ন্যাচারাল খাবার, ঘাস, ভুট্টা, ধানের গুঁড়া, এরপর গম, ভুসি, এগুলাই।
আচ্ছা, এগুলো খাওয়ালে কি বডি হয়?
হ্যাঁ ভাই,
এগুলো কতদিন ধরে পালন করতে হয় বলেন তো?
এক বছর।
এক বছর পালন করা লাগে।
জি
আচ্ছা, তার মানে একটা গরু দাতাল গরু কেনেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
দাতাল গরু কিনে এক বছর পালন করেন, মাশাআল্লাহ।
জি
তাহলে সবগুলো পাঁচশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এই সাইজের এবং কি এগুলোর কয়টা আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে পনেরোটা আছে।
পনেরোটা, মানে সাড়ে চারশো পাঁচশো কেজির ভিতরে পনেরোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরোটা আছে।
আচ্ছা দর্শক, অবশ্যই দামটা জানতে পারছেন পাঁচশো তিরিশ টাকা করে। আপনাদের ওই পাশে বিশাল বড় বড় গরু আছে, চলেন আমরা গরু দেখাই।
জি
মাশাআল্লাহ, এদিকে তো আপনাদের খামারের সবচেয়ে বড় বড় আইকনিক গরুগুলো এখানে।
জি, এখানে আছে, এখানে পাঁচটা আছে বড়।
কতগুলো আছে এখানে আইকনিক? এগুলো কি এক বছর পালন করছিলেন?
হ্যাঁ, এক বছর
মাশাআল্লাহ, এগুলো কি বড় সংগ্রহ করছেন না একটু ছোট সংগ্রহ করছিলেন?
মাঝারি সংগ্রহ করছে।
মাঝারি। এটা দাঁত বয়স কেমন?
এটা আছে ছয়টা।
ছয়টা। এটা লাইভ ওয়েট কেমন আছে এখন?
এটার লাইব্রেরি আছে ছয়শো কেজি প্লাস।
ছয়শো কেজি প্লাস। এগুলো তো বিক্রির টার্গেট কি? ঠিক আছে, ঠিক আছে, বিক্রি করতেছেন।
ঠিক আছে ঠিক আছে।
মাশাআল্লাহ। এদিকে তো আপনাদের আরো আছে গরু, এটার দাম দর কত চাচ্ছিলেন?
এটার দাম দর চাচ্ছি ছয় লাখ।
ছয় লক্ষ চাওয়া দাম।
জি, সব অনেক আছে।
আলোচনা করার সুযোগ কেমন রাখবেন? কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, এদিকে আপনাদের অনেক সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আছে।
জি,
এই যে এটা কি জাতের গরু বলেন তো একটু?
এটা সাইওয়াল জাতের গরু,
শাহিওয়াল, কিন্তু মাথাটা দেখে মনে হচ্ছে দেশে কিছুটা ক্রস থাকবে, ক্রস আছে।
দেশি গরু, কিন্তু ক্রস আছে, এটা দেশাল।
মাংস কি টাইট না লুজ? মাশাআল্লাহ। এটার ওজন কেমন?
এটা সাড়ে ছয়শো প্লাস।
সাড়ে ছয়শো কেজি প্লাস। কি অবস্থা? এটার দৈনিক খাবার কেমন দিচ্ছেন?
এগুলোর লাইভ ওয়েটের জন্য খাবার
দৈনিক কত কেজি দানাদার খাবার দেওয়া লাগে এগুলোকে?
এগুলোর আট নয় কেজি
আট থেকে নয় কেজি দেওয়া লাগে। মাশাআল্লাহ। কয় বেলা? দুই বেলা দিচ্ছেন?
দুই বেলা
দুই বেলা। কাঁচা ঘাস কেমন দিচ্ছিলেন?
পর্যাপ্ত পরিমাণ আছে।
পর্যাপ্ত পরিমাণ, মানে যা খায় তাই দেওয়া যাবে।
যাওয়া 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 যাবে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন?
এর চাওয়া দাম সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা।
হুম,
অনেকে বলবে যে ভিডিওতে দাম চাই, পরবর্তীতে দাম কমানোর সুযোগ থাকবে কিনা?
অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। আচ্ছা, আমরা এই বাহার এগ্রোর আপনাদেরকে আরো একটি সেরা একটি আইকনিক দেখানোর চেষ্টা করতেছি। ট্যাগ নাম্বার কত? পঁচিশ নাকি?
হ্যাঁ,
ট্যাগ নাম্বার পঁচিশ। আচ্ছা, গরু কি ক্যামেরাতে দেখা যায় ভাই? গরু ক্যামেরাতে দেখানো সম্ভব হচ্ছে না, তিনটি আইকনিক একসাথে হয়ে গেল। এই তো এখন ঠিক আছে। দাঁত বয়স কেমন এটার?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এই তো বাহার এগ্রো পঁচিশ নম্বর ট্যাগের গরুটির ওজন কেমন আছে?
সাড়ে সাতশো প্লাস
সাড়ে সাতশো প্লাস। এটা কি স্কেলের না মুখের কথা?
স্কেল।
মানে স্কেলে উঠেছেন আপনারা?
জি,
মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। তাহলে দাঁত অনুযায়ী জাত মান অনুযায়ী কি ওজন পাইছেন?
জি,
মাশাআল্লাহ। সুঠাম দেহের গরু আজকের এই খামারের সেরা গরু। কত চাইবেন এটা?
এটার চাওয়া দাম সাড়ে সাত লাখ।
চাওয়া দাম সাড়ে সাত লক্ষ।
হুম,
খামারের ভিতরে তো গরু বোঝা যাচ্ছে না, বাইরে করলেও অনেক বড় বোঝা যাবে আর কি।
যাবে। জি,
আচ্ছা, সাড়ে সাত লক্ষ টাকা, সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ থাকবে। আচ্ছা, পরবর্তীতে আরো একটি বড় গরুর ভিতরে আরো একটি রয়ে গেল নাকি?
অবশ্যই।
চার নম্বরটা এটা?
জি, হ্যাঁ,
চার নম্বরটা এটা কি পাগলামি করে নাকি?
না,
কত চাচ্ছিলেন এটা?
এটা চাওয়ার দাম সাড়ে সাত লাখ,
এটা সাড়ে সাত লাখ। এটার ওজন কেমন আছে?
সাড়ে সাতশো প্লাস।
সাড়ে সাতশো প্লাস। কিন্তু গরু দেখে তো বোঝা যাচ্ছে না সাড়ে সাতশো কেজি প্লাস হবে।
কেন
মানে চোখের দেখা তো বোঝা যায় না, স্কেলে তুললে তো হয়তো বাকিটা বোঝা যাবে।
বেশি বেশি স্কেলে উঠে দেবো, সমস্যা নাই, কিন্তু চাইলে অবশ্যই
এটা কি স্কেলে তুলে ওজন দেখাতে পারবেন? কেউ যদি আসে দেখাতে দেখানো যাবে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি জাতের গরু?
এটা একটা সায়াল জাতের গরু, এটা একটা, হ্যাঁ এটা একটু গিরের ক্রস করছে মনে হয়,
এটা দাঁড়ানো স্টাইলটা তো অন্যরকম। আচ্ছা, তো দাঁড়ানো স্টাইলটা একটু অন্য টাইপের দেখা যাচ্ছে।
অন্যরকম। জি,
এটার দাঁত বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত। এটা লাইভ ওয়েট কেমন আছে?
ছয়শো প্লাস।
ছয়শো প্লাস। তাহলে এটাও ঠিকই বিক্রি হবে।
জি,
মাশাআল্লাহ, সুন্দর গরু। এগুলো এটাও কি এক বছর আগে সংগ্রহ করছিলেন?
এক বছর আগে সংগ্রহ করছে।
আচ্ছা, আপনাদের এই পাশে তো ভাই মোটামুটি সব মাঝারি গরু।
একটু মাঝারি গরু আছে।
মাঝারি গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। এগুলো লাইভ ওয়েট কত কেমন আছে?
এগুলো লাইভের চারশো প্লাস।
তার মানে এগুলো লাইভ ওয়েট পাঁচশো তিরিশ টাকা করে, পাঁচশো তিরিশ টাকা করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন এগুলোর?
দুইটা চার দাঁত আছে।
দুই দাঁত, চার দাঁত। আচ্ছা, আপনাদের এদিকে নতুন আরো একটি সেট করছিলেন এই বছর মনে হচ্ছে, তো ওই গরুগুলো দেখায় চলেন।
জি হ্যাঁ, এই বছরে করছে। চলো,
এগুলো হচ্ছে আপনাদের নতুন সেটের গরু।
নতুন শেডের গরু এখানে আছে ষোলোটা,
এখানে কয়টা আছে? ষোলোটা। এগুলো লাইভ ওয়েট কেমন আছে?
পাঁচশো কেজি প্লাস।
পাঁচশো কেজি প্লাস। তার মানে এগুলো ঠিকই বিক্রি করা গরুগুলো।
ঠিকা বিক্রি করবো।
এই গরুটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ। হাইট কেমন আছে এটার?
বাহান্ন ইঞ্চি।
বাউন্ন ইঞ্চি। মাশাআল্লাহ। গরু তো ফিটিং নাকি?
জি,
কেমন চাওয়া দাম হবে এটার?
এটা চাওয়া দাম সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম।
জি,
তার মানে সাড়ে পাঁচশো কেজি প্লাস গরুগুলো চাওয়া দাম সাড়ে চার লক্ষ করে।
সাড়ে সাড়ে চার লাখ।
আচ্ছা চলেন আপনার গরুগুলো দেখাই। এদিকেও মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু আছে। এগুলো সংগ্রহ করছিলেন কোথা থেকে আপনারা?
হাট থেকে, বাড়ি থেকে।
হাট থেকে, বাইরে থেকে। তো হাট থেকে যখন গরুগুলো কিনে আনেন অনেক সমস্যা তো ফেস করতে হয়, যেমন খুরা রোগ, তারপর গরু খাবার খায় না, গরু অসুস্থ থাকে, তখন ওগুলো কি কি ট্রিটমেন্ট দিচ্ছিলেন?
জি, আমাদের হোম কোয়ারেন্টাইন আছে, নিয়ে রাখি।
হোম কোয়ারেন্টাইন এনে রাখেন। আর আপনি তো প্রথমত কি কি ট্রিটমেন্টগুলো দেন?
পুরো ভ্যাকসিন দেই, লাম্পিং ভ্যাকসিন দেই, এরপরে অনেক কেয়ার করা লাগে এগুলোরে।
আচ্ছা আচ্ছা, মানে হোম কোয়ারেন্টাইন রেখে কতদিন রাখেন? হোম কোয়ারেন্টাইন চোদ্দ দিন রাখে, তারপর এখানে আনেন।
চোদ্দ দিন।
মাশাআল্লাহ। কালো গরুটার ওজন কেমন আছে?
এটা পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। তার মানে এগুলো সব ঠিকই বিক্রি হবে।
জি
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যে গরু তৈরি করছেন, কেমন কাস্টমার কি আসে এখন?
হ্যাঁ, আমার অলরেডি দুইটা সোল্ড হয়ে গেছে, ওখানে একটা, এখানে একটা সোল্ড।
কোনটা কোনটা সোল্ড হয়েছে এখানে? আচ্ছা, দুইটা অলরেডি সোল্ড। এগুলো লাইভ ওয়েটে নাকি ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে বিক্রি হয়েছে। মাশাআল্লাহ। আপনাদের খামারের গরুগুলো পুরো বডিটাই টাইট, কোনো ফ্যাট দেখা যায় না গরুর। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই সুন্দর। এই যে আপনার কালো গরুটা দেখাই। কালো গরুটা কি জাতের গরু?
এটা একটা দেশি জাতের গরু, দেশাল জাতের গরু,
দেশাল জাতের গরু। চুইট, যে চুইটটা অনেক সুন্দর। এটার লাইভ ওয়েট পাঁচশো প্লাস, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
আচ্ছা, এই গরুটার চাওয়া দাম কত বলেন তো একটু?
এইটাও সাড়ে চার লাখ টাকা চাওয়া।
লাইন আছে বলেন না দিয়ে একটা দাম, সবগুলো সাড়ে চার লাখ হলে কি চার লাখ?
হ্যাঁ, চার লাখ টাকা, চার লাখ টাকা দেন,
আচ্ছা, সেক্ষেত্রে তো আসলে কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ আছে।
এটা দেশাল, আর পরেরটা মনে হচ্ছে ভালো পার্সেন্টেজ সাইওয়াল।
সাইওয়াল।
সাইওয়াল। এটা দাঁত বয়স কেমন?
এটা দাঁত বয়স ছয়টা।
ছয় দাঁত। ছয় দাঁত। এই যে আপনারা এই অল্প খরচে শেড তৈরি করছেন, গরু পালন করতে কোনো অসুবিধা হয় না?
জি। না না,
এখানে আপনাদের জায়গা কত শতাংশ আছে এখন?
বারো শতাংশ।
বারো শতাংশ। বারো শতাংশ জায়গার ভিতরে কতগুলো গরু লালন পালন করতেছেন?
পঞ্চাশটা
পঞ্চাশটা। তার মাঝে আবার মাঝখানে জায়গাও আছে, খাবারের গরু আছে।
জায়গা আছে।
আচ্ছা, এটা কি আপনার এই একমাত্র জায়গা কি খামারের জন্য নেওয়া?
হ্যাঁ, খামারের জন্য।
মাশাআল্লাহ, তার মানে অল্প জায়গার ভিতরেও কিন্তু গরু পালন করা সম্ভব। তাহলে গরু সব চারশো প্লাস, এটা তো বড় কম আছে।
হ্যাঁ, এটা চারশো, এটা চারশো কেজির একটু নিচে আছে, এটা চারশো বেশি আছে।
ওগুলো পাঁচশো প্লাস আর চারশো কেজির নিচে। এটা লাইভ ওয়েট, লাইভ ওয়েট পাঁচশো তিরিশ টাকা করে।
নিজে লাইব্রেরিতে যাবে। জি।
আচ্ছা, দেখি শেষ পর্যন্ত গরুগুলো একটু দেখা যায়, যেহেতু সবগুলোর দাম একই। মাশাআল্লাহ। এই যে কালো গরুটা কি জাতের গরু?
এটা একটা সাইওয়াল জাতের গরু,
সাইওয়াল জাতের গরু। এটার ওজন কেমন আছে?
পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস। দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁত বয়স চারটা।
চারটা। বয়স হচ্ছে মনে হয়।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। তা আপনাদের এখানে কেউ যদি দুই হাজার পঁচিশ কোরবানি গরুগুলো সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করবে বলুন তো একটু?
সরাসরি ভিজিট করলে হবে
আচ্ছা, এখন যদি কেউ যদি গরু বুকিং করে যায়, ঈদ পর্যন্ত রাখা সম্ভব?
সম্ভব।
আচ্ছা, সেক্ষেত্রে খরচগুলো কিভাবে নির্ধারণ করছেন?
আমরা বহন করব, কিনে গেলে আমরা বহন করবো খরচ, ডেলিভারি পর্যন্ত।
জি, মানে গরু এখন যদি কেউ কিনে রাখে ঈদ পর্যন্ত আপনাদের খরচ।
জি,
আচ্ছা, লাইভ ওয়েটটা হোক আর ঠিক হোক নাকি দুটোই?
ঠিক আছে। জি, দুটোই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বারবার আপনাদের খামারের গরুগুলো আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা আসবে তাদেরকে ভালো মানের গরুগুলো দেবেন, দাম দরগুলো একটু স্যাক্রিফাইস করার সুযোগ দেবেন।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।